হ্যালো বন্ধুরা, Mina Lifestyle স্বাগতম। আবার আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, কুমড়ো ডাঁটা দিয়ে মুসুর ডালের ফোড়ন ডাল। আগেকার তৈরি মা ঠাকুমারা এই মুসুর ডাল দিয়ে ফোড়ন ডাল আগে করতো, খুব ভালো লাগতো খেতে। তাই আমার ছেলে আজকে বলছে, মা পিসি দিদার মতো মুসুর ডাল দিয়ে ফোড়ন ডালের একটু ফোড়ন ডাল একটু রান্না করো, যে খুব খেতে ইচ্ছা করছে। তাই আমি মুসুর ডাল দিয়ে ফোড়ন ডাল আজকে করে ফেললাম। তাই ডাঁটাগুলোকে প্রেশারে কুকারে দিয়ে প্রথমে কুমড়ো ডাঁটাগুলোকে প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করে নিলাম। তার মধ্যে একটু হলুদ আর এই যে অল্প জল দিয়ে একটু হলুদ দিয়ে আর একটু সামান্য একটু পরিমাণ মাফিক ডাঁটাটা সিদ্ধ হওয়ার মতো নুন দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে এবারে প্রেশার কুকারটাকে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা জোরে দিয়ে একটু সিদ্ধ করতে বসিয়ে দেব। পাঁচ ছখানা সিদ্ধ সিটি দিয়ে নামিয়ে নেবো। ফোড়ন দেওয়ার জন্য আমি নিয়ে নেব দুটো কাঁচা লঙ্কা আর একটু জিরা গুঁড়ো, জিরা গোটা জিরা, কাঁচা জিরা এটা দিয়ে একটু ভাজ ভেজে নেবো। নিয়ে একটু বড় বড় করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে পেঁয়াজ দিয়ে হালকা করে ভেজে নেবো। পেঁয়াজটাকে আমি বেশি ভাজবো না, কারণ বেশি ভাজলে এটা স্বাদ আসবে না ভালো, কারণ সিদ্ধ ডালটা স্বাদ আসা চাই। কারণ পেঁয়াজটা হালকা সিদ্ধ থাকলে, ভাজা থাকলেই ভালো লাগবে। এই যে আমি সিদ্ধ করে রেখে দিয়েছিলাম ডালটা আগে থেকে, সেই ডালটাকে দিয়ে দিলাম ওই ফোড়নের মধ্যে। দিয়ে পরিমাণ মাফিক একটু আমি নুন দিয়ে দেবো। এর মধ্যে আর হলুদ ব্যবহার করবো না, কারণ সেই ডাঁটাটার মধ্যেই হলুদ দেওয়া ছিল, যার জন্য সেই ডাঁটাটাকে সিদ্ধ করে রাখা ডাঁটাটা এই যে আমি দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। দেখেছেন, এই যে একটু নেড়ে নাড়াচাড়া করে নিয়ে আপনারা এর মধ্যে সামান্য একটু চিনিও ব্যবহার করতে পারেন। আমার ভালো লাগে, কারণ কুমড়ো ডাঁটা আছে তো, যার জন্য আমি একটু সামান্য একটু চিনি ব্যবহার করেছি। তাহলে মিষ্টি মিষ্টি হলে একটু ভালো লাগে খেতে। তো আপনারাও একটু চিনি ব্যবহার করতে পারেন। যদি আমার রেসিপিটা ভালো লাগে আপনারা লাইক আর সাবস্ক্রাইব আর শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন যে আমার রেসিপি কেমন লাগলো। এই যে আমার কুমড়ো ডাঁটা দিয়ে মুসুর ডালের ফোড়ন ডাল তৈরি। দেখুন ডাঁটাগুলো কেমন সিদ্ধ হয়েছে। আপনারাও বাড়িতে করে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে খেতে। যদি ভালো লাগে আমাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। তাহলে নতুন করে আবার একটা নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের কাছে দেখাতে পারবো। Thank you আপনাদের সবাইকে, thank you.